বন্ধুরা, আজ চেন্নাই সুপার কিংস এবং পাঞ্জাব কিংসের মধ্যে আইপিএলের 49তম ম্যাচ খেলা হয়েছে, যেখানে এই ম্যাচে যুজবেন্দ্র চাহাল হ্যাট্রিক করে পুরো ম্যাচটি ঘুরিয়ে দেন। হ্যাঁ বন্ধুরা, আইপিএলের 49তম ম্যাচে পাঞ্জাব টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং এরপর যখন চেন্নাইয়ের হয়ে শেখ রশিদ এবং আয়ুষ মাত্রে ওপেনিং ব্যাটিং করতে নামেন, তখন চেন্নাইয়ের শুরুটা খুবই খারাপ হয়, কারণ 22 রানের স্কোরে এই দুই ব্যাটসম্যান প্যাভিলিয়নে ফিরে যান, যেখানে এই ম্যাচে শেখ রশিদকে আর্শদীপ সিং আউট করেন এবং তিনি 11 রান করে আউট হন। তো আয়ুষ মাত্রেকে মার্কো ইয়ানসেন আউট করেন এবং তিনি 7 রান করতে পারেন। কিন্তু একদিকে এই ম্যাচে স্যাম কারেন বেশ কমাল ব্যাটিং করছিলেন, অন্যদিকে রবীন্দ্র জাদেজা এই ম্যাচে ভালো ফর্মে দেখাচ্ছিলেন। তিনি এক ওভারে পরপর 3টি চার মারেন। কিন্তু বন্ধুরা, এরপর 78 রানের স্কোরে হরপ্রীত ব্রারের বলে জাদেজা 17 রান করে আউট হয়ে যান। এরপর ডিওয়াল্ড ব্রেভিস ব্যাটিং করতে নামেন এবং এরপর তিনি স্যাম কারেনের সঙ্গে ভালো জুটি গড়েন। এরপর এই দুই ব্যাটসম্যান এই ম্যাচে বেশ ভালো ব্যাটিং করছিলেন এবং চেন্নাই দল তাদের শানদার ব্যাটিংয়ের সুবাদে একটি বড় স্কোরের দিকে এগোচ্ছিল। এরই মধ্যে বন্ধুরা, চেন্নাইয়ের স্কোরও 100 রান ছাড়িয়ে যায়, কিন্তু 126 রানের স্কোরে ডিওয়াল্ড ব্রেভিস 32 রান করে হরপুল্লা ওমরজাইয়ের বলে ক্লিন বোল্ড হয়ে যান। এরপর শিবম দুবে ব্যাটিং করতে নামেন, কিন্তু একদিকে এই ম্যাচে স্যাম কারেন বেশ কমাল ফর্মে ব্যাটিং করছিলেন এবং তিনি তার অর্ধশতকও পূরণ করেন এবং ধীরে ধীরে তিনি তার শতকের কাছাকাছি যাচ্ছিলেন। কিন্তু তখনই 172 রানের স্কোরে মার্কো ইয়ানসেনের বলে তিনি 47 বলে 9টি চারের সাহায্যে 88 রান করে আউট হন। তার আউট হওয়ার পর বন্ধুরা, এমন মনে হচ্ছিল যে এখান থেকে চেন্নাই দল ভালো স্কোর করতে পারবে, 200 রানের আঙ্কোড়া তো পেরোবেই। কিন্তু এরপর বন্ধুরা, এই ম্যাচে যুজবেন্দ্র চাহাল এক ওভারে চেন্নাইকে 4টি বড় ধাক্কা দেন এবং বন্ধুরা, তিনি এই ম্যাচে হ্যাট্রিকও পূর্ণ করেন, যেখানে প্রথমে তিনি ধোনিকে আউট করেন এবং ধোনি এই ম্যাচে 4 বলে 11 রান করে আউট হন। তো এরপর বন্ধুরা, 19তম ওভারের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম বলে তিনি দীপক হুডা, আনশুল কম্বোজ এবং নূর আহমেদকে আউট করে দেন এবং বন্ধুরা, তিনি এক ওভারে 4টি উইকেট নিয়ে হ্যাট্রিক পূর্ণ করেন। এরপর বন্ধুরা, শেষ ওভারে শিবম দুবেও মাত্র 6 রান করে আর্শদীপ সিংয়ের শিকার হন এবং 4 বল বাকি থাকতে 190 রান করে অল আউট হয়ে যায়। এই ম্যাচে চাহাল 3 ওভারে 32 রান দিয়ে 4টি উইকেট নেন। তো আর্শদীপ সিং এবং মার্কো ইয়ানসেন দুটি করে উইকেট পান। এখন বন্ধুরা, এই ম্যাচে জিততে পাঞ্জাবকে 191 রান করতে হবে এবং এরপর যখন পাঞ্জাব দল টার্গেট তাড়া করতে নামে, তখন তাদের শুরুটা এই ম্যাচে প্রয়াংশ আর্য এবং প্রভু সিমরান সিং বেশ শানদারভাবে করেন। এই দুই ব্যাটসম্যান এই ম্যাচে খুবই বিপজ্জনক ব্যাটিং করছিলেন, একটার পর একটা তারা এই ম্যাচে চার মারছিলেন, যার ফলে এই ম্যাচে পাঞ্জাবের স্কোর খুব দ্রুত এগোচ্ছিল। কিন্তু 44 রানের স্কোরে খলিল আহমেদের বলে প্রিয়াংশ আর্য 15 বলে 23 রান করে আউট হয়ে যান। একদিকে এই ম্যাচে প্রভু সিমরান সিং কামাল ব্যাটিং করছিলেন এবং তার সঙ্গে দেওয়ার জন্য এবার অধিনায়ক শ্রেয়াস আয়ার নামেন। এরপর এই দুই ব্যাটসম্যান এখান থেকে বেশ কামাল পারফরমেন্স করে পাঞ্জাবের স্কোর 100 রান পার করিয়ে দেন এবং এরই মধ্যে বন্ধুরা, প্রভু সিমরান সিং তার অর্ধশতকও পূর্ণ করেন। কিন্তু অর্ধশতক পূর্ণ করার পর তিনি 116 রানের স্কোরে নূর আহমেদের বলে আউট হয়ে যান এবং তিনি 36 বলে 5টি চারের সাহায্যে 54 রান করে আউট হন। তো এরপর অধিনায়ক শ্রেয়াস আয়ারের সঙ্গে দেওয়ার জন্য নিহাল ওয়াধেরা নামেন এবং একদিকে বন্ধুরা, অধিনায়ক আয়ার এরপর বেহতরিন পারফরমেন্স করে 32 বলে তার অর্ধশতক পূর্ণ করেন। কিন্তু বন্ধুরা, তখনই অন্যদিকে নিহাল ওয়াধেরা মাত্র 5 রান করে মহেশ থিকসানার শিকার হন। এরপর বন্ধুরা, শশাঙ্ক সিং ব্যাটিং করতে নামেন এবং তিনি শানদার 6 মেরে তার ইনিংস শুরু করেন এবং একদিকে আয়ারে এই ম্যাচে ধোঁয়াধার ব্যাটিং করছিলেন এবং এরপর বন্ধুরা, এই ম্যাচে পাঞ্জাবের জয় পুরোপুরি নিশ্চিত দেখাচ্ছিল, কারণ পাঞ্জাবের 17 বলে মাত্র 17 রান দরকার ছিল, তাদের হাতে 3টি উইকেট বাকি ছিল এবং অধিনায়ক আয়ার এই ম্যাচে বেশ কামাল ব্যাটিং করছিলেন এবং এরপর পাঞ্জাব দল এই ম্যাচটি খুব সহজেই জিতে যায়।